না।
নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। আমার মাখন বলেছে আবার ডেট বলে দিতে, কী করে সম্ভব? আমি প্রত্যেক দিন ডেটটা বলি, ও নাকি বুঝতে পারে না কোনটা নতুন কোনটা পুরনো। মাখন ভাই এটা নতুন, এ দেখে নিও, হ্যাঁ এটা নতুন। আজকে আছে যেমন তোমার দোকান থেকেই নেওয়া ভাত, পেঁয়াজকালি শিম আলু টালু দিয়ে একটা চচ্চড়ি বা একটা সবজি, আর আছে মাছের ঝাল, হ্যাঁ, আর আছে চিকেন চিকেন কষা, না কারি যাই বলুন না কেন, ওই এর বলছে কষা কারি যাই হোক, এই হচ্ছে আজকের মেনু।
চচ্চড়ি চচ্চড়ি। চিকেন কষা। মেনু।
তাহলে ভাত, একটা সবজি আছে, মাছের ঝাল আছে, আর চিকেন কষা আছে। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, আমার এই চ্যানেলটাকে যারা দেখছেন যদি দয়া করে সাবস্ক্রাইব করেন তাহলে খুব ভালো লাগবে। এবং অবশ্যই অনেকেই সাবস্ক্রাইব করেছেন, অনেকে কমেন্ট পাস করেছে, দয়া করে একটু করে কমেন্ট পাস করে দিলে ভালো লাগে যে এইটা চাই, এইটা অমুক, ওইটা তমুক, ভুল ত্রুটি হলে নিশ্চয়ই বলবেন, কী হয়েছে বলবেন না এই বা কেন, হ্যাঁ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, তারা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে বড় ভালো লাগে। আর তো কিছু চাওয়ার নেই, শুধু একটু করে বলি, একটু করে সাবস্ক্রাইব লেখাটার গায়ে একটু আঙুল ঠেকে দেওয়া, একটু করে সাবস্ক্রাইব করলে ভালো লাগে। আমি তাহলে প্রত্যেক কালকের জন্য আমি আবার একটু ইন্সপিরেশন পাই আর কি। প্লিজ দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ। তাহলে শুরু করা যাক। মাগো জয়গুরু।
ব্রাউনি ঘুমোচ্ছে, ব্রাউনি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু আজ সকালে ব্রেকফাস্ট হয়নি, মানে বেচারির পেটটা গন্ডগোল করছে, যার জন্য ওকে না দিয়ে ভাতটা সকাল সকাল দিয়ে দিয়েছি। দু একজন আবার বলছে তারা নিরামিষ ভালো লাগে, আর আমার নিরামিষও ভালো লাগে, সেদ্ধ ভাতও ভালো লাগে, মাছ ভাতও ভালো লাগে, যা যখন পাই সেটাই ভালো লাগে।
রোজ।
রোজই নন গুজরাটিরা তো রোজই নিরামিষ খায়।
কার?
গুজরাটিরা
হ্যাঁ, যারা নিরামিষ খায় তারা তো রোজই নিরামিষ খায়।
হ্যাঁ, চাপাটি।